নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি সজনের ডাঁটার একটা অভিনব রেসিপি। আমরা সাধারণত নিরামিষের দিনে সজনের ডাঁটার ঝাল বা পোস্ত খেয়েই থাকি, কিন্তু সজনে ডাঁটার এই রেসিপিটা যদি আপনারা খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। মটর ডালের মধ্যে দেখুন আদা আর লঙ্কা রেখেছি, একসাথে বেটে নেব। আর সবজির মধ্যে নিয়েছি আলু, কুমড়ো আর ডাঁটা, সব কিছুরই খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা, জিরে, লঙ্কা বাটা নিয়েছি দেখুন। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে নিয়ে নিয়েছি, আর হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আলাদা করে নিয়েছি। আর নিয়েছি পোস্ত। আর রান্নাটা রাইস ব্রান অয়েলে করব। তো সবার প্রথমে ডালটা বেটে নেব। এই মিক্সার জারে আমি আদা, লঙ্কা আর জিরেটা বেটে নিয়েছিলাম, তার জন্য এর মধ্যেই বেটে নিচ্ছি। এখানে 1 কাপ মটর ডাল আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম জিরে, আদা আর লঙ্কা। এবার পেস্ট করে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, ওই হাফ টিস্পুন মতন। আমি হাফ টিস্পুন দিয়েছি, আপনাদের যতটা মনে হবে ততটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পোস্ত, গোটা পোস্ত দিয়ে দিলাম, যাতে বড়াটা ভাজার সময় যখন খাওয়া হবে মুখে পড়লে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আগেই বলেছি রান্নাটা রাইস ব্রান অয়েলে করব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা স্পুনের সাহায্যে ছোট ছোট বড়ার মতন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে এবার খুব লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এই মটর ডালের বড়া কিন্তু শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। নিরামিষের দিনে ডালের সঙ্গে কিন্তু এই ধরনের বড়া থাকলে আর অন্য কিছুই আমার মনে হয় লাগে না। তো যে রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। তো দেখুন বড়াগুলো আমি দিয়ে দিলাম, এবার লাল লাল করে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে নিচ্ছি। এবার ওই বড়া ভাজার তেলেতেই একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ টিস্পুন মতন গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটাকে একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আলু, আলাদা করে ভাজবো না, একসাথেই ভেজে নেব। আলুর পাশাপাশি কুমড়োটাও দিয়ে দিলাম, আর ডাঁটাটা একটু পরে দেবো। আলু আর কুমড়োটাকে আগে একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি।
প্রায় মিনিট পাঁচেক ভাজার পরে আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত সবজির সঙ্গে সজনে ডাঁটাগুলোকে আর একবার একটুখানি ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ভেজে নিচ্ছি এবার। তো সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি আদা জিরে লঙ্কা বাটা। আদা জিরে লঙ্কা বাটা এখানে 1 টিস্পুন দিয়েছি, আর আলাদা করে হাফ টিস্পুন জিরে গুঁড়োও আমি ব্যবহার করছি। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি এবার হলুদ গুঁড়ো হাফ টিস্পুন আর লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন। এবার সমস্ত মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে সবজিগুলো মেশানোর পরে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন এইভাবে এই রান্নাটা যদি একবার করে খান তাহলে কিন্তু নিরামিষের দিন গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কিছুই লাগে না। খুব সুন্দর একটা রেসিপি। তো দেখুন ভালো করে এবার কষিয়ে নেব। তো মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী গরম জল। এখানে ওই এক গ্লাস মতন গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার একটু ফুটতে দেব। আমি গ্রেভিটা এতটুকুই রেখেছি, এর থেকে বেশি আর রাখবো না। তো দেখুন ঝোলটা কিন্তু বা গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মটর ডালের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো যাতে খুব ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে যায়। 10 থেকে 15 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ডালের বড়ার এই তরকারিটা কিন্তু আমার অলমোস্ট ডান। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালের বড়ার মধ্যে কিন্তু গ্রেভিটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। তো হালকা করে একটু নেড়ে দিলাম। নিরামিষ রান্না যেহেতু একটু চিনিও দিয়ে দিয়েছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে কিন্তু সেই রান্নার আলাদাই একটা টেস্ট আসে। তো হাফ টিস্পুন ঘি দিয়ে দিলাম আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমি আমার ঠাকমা ও মায়ের কাছ থেকে শিখেছি। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। তো ফাইনালি রেসিপি কিন্তু আমার ডান। সজনে ডাঁটার এই অভিনব রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার এটা গরম গরম সার্ভ করব। সজনে ডাঁটার অভিনব রেসিপি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।